বাংলা। আসসালামু আলাইকুম। অযথা কোনো হয়রানি করা হয় নাই। যখন তারা আগুন দিয়েছে, অফিস ভেঙেছে, সরকারের মাল লুট করেছে, জনগণকে পুড়িয়ে হত্যা করেছে, সরকার সেটা দেখে শুনে বুঝে তার উপর ব্যবস্থা নিয়েছে। আর যারা করে নাই তারা এখনো বাইরে আছেন, তাদেরকে কিন্তু সরকার তাদেরকে অ্যারেস্ট করে না, তারা এখনো বাড়ি ঘরে আছেন। আমার পূর্বধলার উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা পূর্বধলাতে জামাত বিএনপি করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই 14 বছর আপনারা অনেক শান্তিতে আছেন। বঙ্গবন্ধুর কন্যা জনতাই কথা বলে না, শেখ হাসিনা আজকে সারা দেশের মানুষের জন্য দিনরাত পরিশ্রম করে উনি কাজ করে যাচ্ছেন। আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার পরে যারা, আমার সন্তানের পরে যারা দুনিয়াতে আসবে তাদের জন্য চিন্তা পরিকল্পনা করে কাজ করতেছে। ওনার নেতৃত্বে আজকে আমরা সফল। যে কাজটা আমি আমার সন্তানের জন্য চাই সেটা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা চিন্তা করে করে ফেলেন। আমার এখানে আর চিন্তা পরিকল্পনার দরকার নেই। বঙ্গবন্ধু এই দেশ স্বাধীন করেছেন, আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছেন, আজকে এই দেশকে 50 বছরের জন্য পিছিয়ে দিয়েছে। আজকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা 81 সালের 17 তারিখে এই দেশে আসেন। আসার পরে ভাগ্যের পরিবর্তন, গরিব অসহায় মানুষের কথা চিন্তা করে কাজ করা। আজকে যারা গ্রামে কৃষিকাজ করে, এইবার তারা প্রায় 1800 থেকে 2200 টাকা একজনের আয় হয়েছে প্রতিদিন। এটা কি সত্য কিনা বলেন? মাননীয় প্রধানমন্ত্রী চায় সকল মানুষকে নিয়ে সুখে শান্তিতে থাকতে। আর যারা সুবিধা ভোগ করতে চায়, আজকে তারেক সাহেব আজকে কোথায়, আজকে খালেদা জিয়া আজকে উনি জেলখানায় থাকবে, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা ওনাকে জেলখানার বাইরে বাড়িতে রাখার সুযোগ দিয়েছে। এইটা কি জামাত বিএনপি ক্ষমতায় থাকতে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার উপর এটা করতো কিনা? আর কি আরাম আপনারা চান? আপনার ছেলে তারেক এই দেশ থেকে যাওয়ার আগে আপনার দুই সন্তানকে খালেদা জিয়ার উদ্দেশ্যে আমি বলতে চাই, তাদেরকে মুস্তেকা দিয়ে এই দেশ থেকে আপনার সন্তানরা চলে গেছে, তারা এই দেশে রাজনীতি করতে আসবে না। তাহলে বিএনপির বাইরে কি নিয়ে আছেন আপনারা? এই দেশে আছেন কোন জিনিসটা নিয়ে? যারা ছোট ছোট পাপ করে এই থানায় মানুষের ক্ষতি করেছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্ষতি করেছেন, সেই পাপের প্রায়শ্চিত্তের জন্য আপনারা আছেন। আপনারা আন্দোলন করার তো দূরের কথা, আন্দোলনের ন্যাপটাও পূর্বধলাতে করা ঠিক বাংলাদেশে করা ঠিক না। আমরা কোনো হাইব্রিড না, আমরা ছাত্রলীগ করা লোক, আমরা শেখ হাসিনার লোক, আমরা বঙ্গবন্ধুর লোক। আমরা এক বিন্দু রক্ত থাকতে কাউকে পূর্বধলাতে ছাড় দেওয়া হবে না।
শেখ হাসিনার বিরুদ্ধে যাবে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে, যেই নৌকার বিরুদ্ধে যাবে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। আমরা অতন্ত্র প্রহরীর মতো এই উপজেলার সার্বক্ষণিক নেতাকর্মীরা কাজ করে জনগণ সরকারের পক্ষে, শেখ হাসিনার পক্ষে আমরা পক্ষে থাকতে বাধ্য, কারণ শেখ হাসিনার কাছে আমাদের সকল আমানত জমা দেওয়া হয়েছে। গত বছর বিভিন্ন জায়গায় দখল, বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল, অনেক আরামায়েশে আছেন। ঘোলা পানিতে বঙ্গবন্ধুকে যেভাবে হত্যা করা হয়েছে সেই ষড়যন্ত্র এই দেশে আর আপনারা করতে পারবেন না। ডিজিটাল হয়েছে দেশ, 24 ঘন্টার গণতন্ত্র শেখ হাসিনা আপনাদের হাতে তুলে দিয়েছেন। এখানে আর কোনো ক্ষতি করার আপনাদের সুযোগ নাই। তাই আপনারা ভালো হয়ে যান। আপনাদের সমস্ত তথ্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আছে, প্রশাসনের কাছে আছে। যারা বন্ধুকে ওপেন মিটিং হত্যার কথা বলে, এই যে একটা সাহস অভাব হয়ে যায়। আমরা ছাত্রলীগ করার পূর্বধলা একটা মানুষ করুক এই কথা, এরপরে দেখেন কি হয়। এটা কি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে জিজ্ঞেস করে করতে হবে? বঙ্গবন্ধু রক্ত দিয়ে গেছেন, তার টোটাল পরিবার রক্ত দিয়ে গেছে, আমরা কি বসে থাকবো? অবৈধ সম্পদ অর্জন করে এইখানে যারা উপস্থিত হয়েছেন, বাসা বাড়ি করে পাহাড় করে নাই, রেলিটা শেখ হাসিনাকে হত্যার কথা বলা হয়েছে। আপনারা মিছিলটা আপনারা ধরবেন, এটা আমার বিনীতভাবে অনুরোধ। আমরা মিছিল বাজারের মুখ আবার চলে আসবো।